আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিয়াবে আবি তালেব থেকে বের হওয়ার পর তার জীবনের সবচেয়ে বড় দুঃখ কষ্ট নেমে আসলো তার জীবনে। শিয়াবে আবি তালেব থেকে বের হয়ে আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় চাচা আবু তালেবকে তিনি হারালেন। আবু তালেবের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেব প্রিয় চাচার মৃত্যু শয্যায় ওই সময় তাকে দেখতে গেলেন। জীবনের সবটুকুন ভালোবাসা দিয়ে, সবটুকুন মহাব্বত দিয়ে চাচার মন জয় করে কোনোভাবে কি তাকে তার মুখ দিয়ে কালিমাতুস শাহাদা পাঠ করানো যায় কিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ চেষ্টাটুকুন করবার জন্য তিনি হাজির হলেন। গিয়ে দেখলেন প্রিয় চাচা আবু তালেবের শিয়রের পাশে আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে উমাইয়া, এই দুইজন আল্লাহ দ্রোহী সেখানে উপস্থিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে তিনি দেখলেন প্রিয় চাচার শিয়রের পাশে বসার মতো একটু জায়গা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার মাথার পাশে গিয়ে বসলেন। ওয়া কালবুহু ইয়ামতালিউ হুসনান ওয়া রিক্কাতান। ঐতিহাসিকগণ বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওই সময় তার হৃদয়টা আরো নরম হয়ে গেল। তার নুরানি চেহারার মধ্যে চিন্তার রেখাপাত দেখা গেল যে তিনি অনেক বেশি চিন্তিত চাচাকে নিয়ে। নাযারা ইলাইহি নাযরাতাল মাহাব্বাতি লিমুহিব্বিহি, একজন ভালোবাসার মানুষের দিকে মানুষ যেভাবে নজর করে, রহমাতুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার দিকে ওই নজরে তিনি তাকালেন। ওয়াকালা বিকালিমাতিন তাখতারিকুল কুলুব, ওই সময় এমন কিছু কথা চাচাকে বললেন যেই কথাগুলি চাচার কলিজায় গিয়ে আঘাত হানল, কম্পন তৈরি করে দেওয়ার কথা ছিল। একটাই টার্গেট, চাচাকে কোনোভাবে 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 তিনি জান্নাতি করতে পারেন কিনা, জীবনের শেষ চেষ্টাটুকু তিনি করবেন। আর বললেন, ইয়া আম, ও আমার কলিজার টুকরা চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহটা একবার বলুন।
উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহ। এটা এমন একটা কালেমা, যেই কালেমাটা পড়ার পরে আমার একটা রাস্তা তৈরি হয়ে যাবে। এই পড়ার কারণে আমি আল্লাহ তাআলার দরবারে আপনাকে নিয়ে সুপারিশ করতে পারবো। যদি এটা আপনি না পড়েন তাহলে আমার আর কিচ্ছু করার থাকবে না। একবার শুধু আপনি মুখ খুলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি আপনার জীবনের পুরোটা সময়, আমার দাদার ইন্তেকালের পর থেকে শুরু করে আপনি যা কিছু করেছেন সব কিছু ছিল এই কালেমার উপরে, কিন্তু আপনি মুখ থেকে বলেন নাই। একবার মুখ দিয়ে আমাকে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা একবার আপনি পড়ুন। আবু তালেব চিন্তা করলেন, পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন, কিন্তু তার শিয়রে থাকা আল্লাহদ্রোহী আবু জাহেল, আব্দুল্লাহ ইবনে উমাইয়া, তারা বলে উঠল, আতারগাবু আন মিল্লাতি আবে আব্দুল মুত্তালিব, সারা জীবন বাপের ধর্মের উপরে ছিলে, বিশ্বাসের উপরে অটুট ছিলে, এখন বুঝি শেষ সময় এসে নৌকাটা তুমি ডুবাইয়া দিবা। তুমি কি তোমার বাপের ধর্ম থেকে সরে যেতে চাও? আব্দুল মুত্তালিবের ধর্ম ত্যাগ করতে চাও? এই সময় এসে, শেষ সময় এসে তুমি সব জলাঞ্জলি দিতে চাও? এই কথা বারবার বারবার, ফালাম ইয়াজালা ইউরাদ্দিদানিহা আলাইহি হাত্তা কানা আখিরু মা ক্বাল হুয়া আলা মিল্লাতি আব্দুল মুত্তালিব। যতক্ষণ পর্যন্ত না আবু তালেব তার জীবনের সর্বশেষ কথা উচ্চারণ করেছেন, না আমি আমার বাবার ধর্ম, আমি আমার বাবার ধর্ম আর বিশ্বাসের উপরে আছি, আব্দুল মুত্তালেব যে বিশ্বাস করতো সে বিশ্বাসের উপরে আছি, ততক্ষণ পর্যন্ত ওই আল্লাহদ্রোহী দুইজন আবু জাহেল, আব্দুল্লাহ ইবনে উমাইয়া তাকে বারবার মুখ দিয়ে উচ্চারণ করিয়েছে, তার মেজাজ গরম করে দিয়েছে, বিভিন্নভাবে তাকে বুঝিয়েছে। চাচা পড়েন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে হাজির হলেন। যখন তার গলার আওয়াজ ক্ষীণ হয়ে গেল, আর বোঝা যাইতেছিল না, নিজের ভাই আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, নিজের ভাই, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আমি শুনেছি আমার ভাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে। আল্লাহ রাসূল বলেন, লাম আসমাআহা, আমি তো আমার কানে শুনি না, আমি যেটা শুনেছি বলেছে আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব, না না, আমি আমার বাপের ধর্মের উপরে আছি, ওই বিশ্বাসের উপরে আছি। ফাখারাজাত নাফসুহু, রূহটা বের হয়ে গেল। ওয়াইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজরিফান, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তে শুরু করলো। ওয়াল হুজনু ইউগাশশি ওয়াজহাহু শরীফ, সিরাতে নববিয়ায় লেখা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে কষ্টের ছাপটা ফুটে উঠল। হাজিনা আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজনান শাদীদা, নবীজি চরম পর্যায়ে তিনি ব্যথা অনুভব করলেন যে জীবনের শেষ চেষ্টাটুকুন দিয়েও নিজের এই চাচাকে তিনি আর ধর্মে ফিরে আনতে পারলেন না।